তুমি কি বহু বছর ধরে ইংরেজি শেখার চেষ্টা করছো, তবুও কথা বলতে গিয়ে জিভ আটকে যায়? সমস্যা তোমার না, পদ্ধতিটা ভুল। আজ আমরা জানবো ChatGPT দিয়ে কিভাবে খুব সহজেই ইংরেজি শেখা যায়। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এটাই তোমার স্বপ্ন পূরণ করবে। এই ভিডিওর মধ্যে একটা ছোট্ট চ্যালেঞ্জ আছে। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে না, তারা স্কিপ করে করে দেখবে এবং ছেড়ে চলে যাবে। তুমি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখো তাহলে তুমি ওয়ান পার্সেন্ট মানুষের মধ্যে চলে আসবে যারা ভিডিওটা সম্পূর্ণ দেখে। তুমি ভিডিওটা সম্পূর্ণ করে দেখার পর কমেন্টে জানিয়ে দেবে যে তুমি ভিডিওটি সম্পূর্ণ দেখেছো। পরবর্তী ভিডিওতে তোমার নাম দেখানো হবে। ধন্যবাদ। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
চ্যাট জিপিটিকে শুধু বলতে হবে এখানে আমি শুধু এটুকু বললাম যে আমি ইংরেজি শিখতে চাই, আমি কোথা থেকে শুরু করব, এইটুকু আমি চ্যাট জিপিটিকে জাস্ট বললাম with the help of prompt. এবারে দেখি ChatGPT কি অ্যান্সার দিচ্ছে আমাদেরকে, দেখা যাক। এইখানে প্রেস করে পরে কিন্তু এটা ছাড়িয়ে দিতে হবে। এটা পুরো টিউটোরিয়াল আমি এখানে আছে যে অপশানটা, এটাতে হ্যাঁ প্রেস করতে হবে। এখানে কাজ হচ্ছে আমাদের, আমাদের পুরো গাইড করবে ফুল। এখানে রয়েছে আমাদের মেসেজটা, আমরা যেটা করলাম পাঠালাম, জেনারেট হচ্ছে। এখানে ChatGPT বলছে যে অসাধারণ সিদ্ধান্ত, আমার নামটা নিয়ে বলছে যে ইংরেজি শেখার জন্য একটা স্টেপ বাই স্টেপ পরিকল্পনা থাকা দরকার। তাহলে থেকে শুরু করব, বলছি এখানে কোথা থেকে শুরু করবো। তাহলে বলছে নিচে আমি তোমার জন্য একদম কি বলছে জিরো থেকে, শূন্য থেকে কিভাবে শুরু করা যায়, তোমার জন্য জিরো থেকে কিভাবে শুরু করবো সেটা এখানে দেওয়া হলো। বলছে বেসিক থেকে অ্যাডভান্স রাইটিং আর রাইটিং আর Spoken English শেখা, advance spoken English, basic to advance spoken English শেখা। তারপরে কি বলছে স্টেপ টু, দু নম্বর স্টেপে কি বলছে যে দু নম্বর step alphabet plus basic pronunciation, pronunciation নয় এটা প্রনাউন্সিয়েশন। তাহলে যদি অক্ষর বা শব্দ উচ্চারণের সমস্যা থাকে তাহলে এখান থেকে শুরু করতে হবে। তারপরে যেমন এখানে আমাদেরকে রিসোর্সও বলে দিচ্ছে যে কোথা থেকে আমরা শিখতে শিখতে পারি, যেমন ফ্রি টুলস আছে ইউটিউব, যে English alphabet English alphabet pronunciation for beginner, এটা বলে সার্চ করতে হবে ইউটিউবে, যে বলে এটা সার্চ করতে হবে।
এবং এখানে আছে, এখানে অ্যালফাবেট এইটা সার্চ করতে হবে, সার্চ করে দেখি কি দিচ্ছে। এছাড়াও একটা অ্যাপসের কথা বলে দিচ্ছি এখানে, এটা জনপ্রিয় অ্যাপ। অ্যাপ হচ্ছে যে গুগল প্রোনাউন্সিয়েশন টুল বা বিবিসি লার্নিং অ্যাপ, এটা থাকলে এটাতেও করা যায়। স্টেপ থ্রি বা স্টেপ টু আসছে বেসিক ভোকাবুলারি। দু নম্বর স্টেপ কি বলছে, ভোকাবুলারি শিখতে হবে। এটা ভোকাবুলারি শেখা, বেসিক ভোকাবুলারি, কিন্তু এখানে ওয়ার্ডটা মনে রাখতে হবে, কি বলছে বেসিক ভোকাবুলারি। ডেলি কটা করে, দশটা করে, ডেলি দশটা করে শিখতে হবে। যেমন এখানে apple, apple, eat, sleep, go, good. এগুলো কীভাবে শেখানো যায়, শেখা যায় যে বাংলা অর্থ প্লাস একটা করে বাক্য বানাতে হবে, ছোটো বাক্য, বাংলা অর্থটা কি এবং একটা ছোট বাক্য, একটা ছোট বাক্য বানাতে হবে বাংলা অর্থ। তো তারপরে এখানে I eat an Apple, আমি একটা বলছে আপেল, আমি একটা আপেল খাই, এরকম দেখতে, এরকম প্র্যাকটিস করতে বলছে। একটা বাক্য বানায় পরে সেই বাক্যটাকে দুবার দুবার প্র্যাকটিস করতে হবে। টিপস, কিছু টিপস মাথায় রাখতে হবে। আচ্ছা, এইখানে একটা জিনিস যে আমাদের কিছু টিপস দিচ্ছে, হ্যাঁ, যে কি যে আমাদের টিপস দিচ্ছে যে আরও কীভাবে এটা করা যায়। আচ্ছা দেখ, টিপস কি দিচ্ছে যে আমাদেরকে নিমোনিক্স দিয়ে মনে রাখতে বলছে। নিমোনিক্স মানে ছোটো ছোটো ট্রিক্স হয় না, ছোটো ছোটো ট্রিক্স আছে, চিন্তার কিছু নেই, এই শেখাবে জিপিটি শেখাবে। তো নিমোনিক্স শিখতে বলছে, নিমোনিক্স দিয়ে শিখতে হবে। আর কি শিখতে হবে দেখা যাক। আর ChatGPT বলছে যদি চাও তাহলে দশটা করে আমি এ দেবো, দশ প্রতিদিন দশটা করে দিয়ে দেবো, ওয়ার্ড সেগুলো মুখস্থ করলেই হবে। ওটা কমপ্লিট হলে এবার তিন নম্বর স্টেপ, থার্ড স্টেপ, তিন নম্বর বেসিক Grammar। যেমন টেন্স থেকে শুরু করতে বলছে, টেন্স বেসিক Grammar করতে বলছে, শুরু করতে বলছে টেন্স। টেন্স আছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই তিনটে টেন্স শিখতে বলছে। বলছে ভবিষ্যৎ কি বলছে, তোমার ভবিষ্যৎ ইংরেজি শেখার মূল ভিত্তি হবে টেন্স। মানে ফিউচার আর যত ইংরেজি শেখানো হবে সেটা হচ্ছে তার মূল ভিত্তি হবে এই টেন্স, মূল ভিত্তি হবে এই টেন্সটা দিকে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার ডিটেলস পড়তে হবে। এখানে কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। বলছে আমি চাইলে তোমাকে প্র্যাকটিস সেট করে পাঠ, মানে প্র্যাকটিসের জন্য সেট পাঠাবো, বলছে প্র্যাকটিস সেট।
প্র্যাকটিস করাবে কে? ChatGPT, no teacher needed. চার নাম্বার ধাপ, চার নাম্বার ধাপ daily conversation speaking practice. Daily speaking practice করতে হবে। কিছু সাধারণ কথোপকথন মুখস্থ করেন, এটা সব থেকে বেস্ট। কিছু সাধারণ কথোপকথন আছে সেগুলো কি মুখস্থ করতে হবে, তাহলে হবে। এখানে যেমন কিছু বাক্য দিয়ে দিয়েছে, বাংলা বাংলাতে দিয়েছে এবং তার পাশে লিখে দিয়েছে ইংরেজি, তাহলে বাংলাতে প্লাস ইংরেজিতে দিয়ে দিয়েছে, আর বাংলা প্লাস ইংরেজি মিশালে তাহলে ঠিক দেবে। যেমন তুমি কেমন আছো, আমি ভালো আছি, তোমার নাম কি, আমার নাম দিয়ে দিয়েছি যেটা আমার নাম এখানে আছে সেটা। So how are you, I am fine, what is your name, my name is dash, আমি তোমার নামটা বলতে হবে। এই ছকটা যেটা আছে এই ছকটা উপরের, এই ছকটার উপর daily practice, daily daily practice. পাঁচ নাম্বার ধাপ, listening speaking practice free tools দিয়ে, কোনো পেড কোর্স কেনার দরকার নেই, ফ্রি। তাহলে কী করতে হবে যে লিসনিং করতে হবে আর স্পিকিং করতে হবে। প্র্যাকটিস করার জন্য কি এই যে প্র্যাকটিস করতে হবে এটা নো মানে ফ্রিতে, কীভাবে ফ্রি টুলস মেনশন করে দিয়েছে, free, no no money needed. ওই লিসনিং করার জন্য কিছু অ্যাপ সাজেস্ট করে দিয়েছে, সবার থেকে ভালো ইউটিউবে। তবে কিছু অ্যাপস এখানে বলে দিচ্ছে যে হ্যালো ইংলিশ, তারপর হচ্ছে ডুওলিঙ্গো যে অ্যাপসটা আছে, কেক অ্যাপ ডেলি স্পিকিং প্র্যাকটিসের জন্যে, এটা ভালো ওর অ্যাপসটা। আর মেন হচ্ছে সবার থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইউটিউব। সবার থেকে বেস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইউটিউব। ইউটিউব চ্যানেল কিছু আছে সেগুলো, কিছু ইউটিউব চ্যানেলের নাম এখানে সাজেস্ট করে দিয়েছে, যেমন speaking English with mister Duncan, mister Duncan, B B C learning English, English Adda. এখানে বাংলা ব্যাখ্যা সহ যদি দরকার হয় ইংলিশ আড্ডা বেস্ট। ছ নাম্বার ধাপ, ফোর মানে সরি সিক্স, স্টেপ সিক্স, ছ নাম্বার ধাপ, প্রতিদিন পাঁচটি ছোট বাক্য লেখো। তোমার দিন কেমন, তোমার দিন কেমন গেছে মানে গেল গেছে তা নিয়ে একটা ছোট যেমন লিখতে হবে, যেমন এরকম যেটা দিয়ে উদাহরণ সেইটা এইভাবে হচ্ছে, এইভাবে।
চাইলে এখানে লেখা যেতে পারবে, তাহলে তুমি লিখে লিখে দিলে আমি তোমার ভুলগুলো ধরে দেবো। The best teacher of ChatGPT. যে সাত নাম্বার ধাপ বলেছে use ChatGPT for practice, for practice. Chat জিপিটিকে সাত নাম্বারে আমাদের ওইটা সব কিছু কমপ্লিট করে পরে কমপ্লিট করতে করতে চ্যাট জিপিটি ব্যবহার করতে হবে কী জন্যে? প্র্যাকটিস করার জন্য। নিজেই বলেছি চ্যাট জিপিটি যে ইউজ, আমরা যে আছি চ্যাট জিপিটি বলছে কি use ChatGPT for practice. তুমি যদি বলো চ্যাট জিপিটিকে, তাহলে তুমি বলছে চ্যাট জিপিটি বললে আমি কি করবে, তোমার লেখা চেক করবে চ্যাট জিপিটি, তুমি যেটা লিখবে চ্যাট জিপিটি এখানে এই এই টাইপ বক্সে যেটা টাইপ করবে এবং এটা টিপে সেন্ড করা হবে, এখানে একটা টিপের অপশন সেন্ড হবে, সেইখানে ও লেখা চেক করবে। কনভারসেশন পার্টনার সবসময় হবে, কনভারসেশন যে অন্য কারোর লোক দরকার হয় কিন্তু এখানে কাউকে দরকার হবে না, চ্যাট জিপিটি পার্টনার হবে কথা বলার জন্য। গ্রামার প্লাস ভোকাবুলারি কুইজ দেবে, কুইজ প্র্যাকটিস করাবে ডেলি, গ্রামার আর ভোকাবুলারি প্র্যাকটিস করাবে, শিখতে সাহায্য করবে ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ গাইড করবে বিলকুল ফ্রি। প্রতিদিন এক ঘন্টা করে দিলেই হবে, প্রতিদিনের রুটিন মাত্র এক ঘন্টা। এক ঘন্টা কীভাবে রুটিনটাও সাজিয়ে দেবে, কীভাবে কী করতে হবে না হবে। এখানে একটা ডেমো রুটিন দিয়ে দিয়েছে যে সময়টা এবং কী করবে, দশ মিনিট ভোকা দশ মিনিট ভোকাবুলারি, পনেরো minute grammar plus sentence, grammar sentence, আর দশ মিনিট আর লিসেনিং ইউটিউব অ্যাপ থেকে, ইউটিউব থেকে বা কোনো অ্যাপস থেকে, পনেরো মিনিট স্পিকিং প্র্যাকটিস করতে হবে এবং লাস্টে যে দশ মিনিট বললাম যে দশ মিনিট রাইটিং, পাঁচটা সেন্টেন্স লিখতে হবে প্রতিদিন। চ্যাট জিপিটি বলছে লাস্টে আছে বলে যে চাইলে আমি তোমার জন্য টুমোরো থেকে একটা ইংলিশ লার্নিং রুটিন শুরু করে দিতে পারি, daily practice, vocabulary, conversation, grammar সব গাইড করব, নো মানি, কোনো পয়সা লাগবে না। তুমি কি চাও আজ থেকেই শুরু করতে? এখানে জিজ্ঞেস করেছি। এখানে যদি আমরা রেট করি হ্যাঁ, তাহলে কিন্তু আজ থেকেই শুরু করে দেবে। তাহলে আজকে দেখলাম যে কিভাবে চ্যাট জিপিটি দেখায় রোড ম্যাপ দিল আমাদেরকে, আর শুধু রোড ম্যাপ রোড ম্যাপে নয়, কীভাবে আমরা শিখবো তার স্টেপ বাই স্টেপ গাইড করবে বলেও এ বাধ্যপরিকর। কিন্তু অন্য চ্যানেলে শুধু শিখিয়ে দেওয়া হয় যে কীভাবে মানে কীভাবে ইংলিশ শুরু করবো, কিন্তু এই পুরো রোড ম্যাপ দিয়ে দিল এবং কীভাবে শিখতে হবে সেটার উপর স্টেপ বাই স্টেপ গাইড করবে বলে কথা দিই।
এভাবেই ChatGPT ব্যবহার করে খুব সহজেই ইংলিশ প্র্যাকটিস করা যায় এবং নিজের ইংলিশ লেভেলটাও যাচাই করা যাবে। আজকে শুধু দেখালাম যে ইংলিশ আমরা কোথা থেকে শুরু করবো এবং কীভাবে শুরু করলে আমরা টপ লেভেলে যাই পৌঁছিব, সেটা ChatGPT-কে আমরা জিজ্ঞেস করলাম এবং ChatGPT খুব সুন্দরভাবে আমাদেরকে গাইড করলো, স্টেপ বাই স্টেপ পুরো সব কিছু আমাদের গাইড করে দিল যে কোথা থেকে শুরু করা দরকার এবং কী কী শেখা দরকার। এবারে পরের ভিডিওতে আমরা দেখবো যে কীভাবে আমরা আমাদের লেভেলটা চেক করতে পারি থ্রু the ChatGPT, মানে ChatGPT ব্যবহার করে আমাদের লেভেলটা কীভাবে চেক করবো যে আমরা কোনখানে স্ট্যান্ড করছি এবং কোনখান থেকে শেখা দরকার। আজকে শুধু দেখালো যে কীভাবে কোনখান মানে বেসিক্যালি বেসিক থেকে শুরু করলে কোনখান থেকে কী কী শুরু করতে হবে এবং কী কী শিখতে হবে, এটুকু আজকে দেখালো। এবং পরবর্তী দিন দেখানো হবে যে আমাদের লেভেলটা কোথায় আছে বা আমরা কোন লেভেলে আছি, লেভেল ওয়ানে আছি নাকি টু টু না থ্রি, কোন লেভেলে আছি, বেসিকে, ইন্টারমিডিয়েট নাকি অ্যাডভান্স, কোন লেভেল আছে সেই লেভেলটা আমরা চেক করবো পরের দিনে। তাই সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সবাই শিখতে পারে কোনো মানে একদম ফ্রিতে এআই ব্যবহার করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো এবং নিজেদের প্র্যাকটিস চালিয়ে যাও।